আপনারা জানেন যে ডুমুরিয়া উপজেলা চেয়ারম্যান কর্তৃক গত ইংরাজি সাতাশ এক দুই হাজার চব্বিশ তারিখে একটি কলেজ পড়ুয়া মেয়েকে ধর্ষণের অপরাধে সে হসপিটালে থাকা অবস্থায় বেশ কিছু সন্ত্রাসী তাকে আমাদের সামনে এবং আপনাদের সামনে থেকে তুলে নিয়ে যায় ফিল্মি স্টাইলে। এই ঘটনার পর আমরা যখন মামলা করার উদ্যোগ গ্রহণ করি এবং বিভিন্নভাবে আইনগত সহযোগিতার উদ্যোগ গ্রহণ করি, তখন এই মামলার অর্থাৎ বর্তমান যে মামলায় আসামি নারায়ণবাবু গ্রেপ্তার হয়েছেন, ওই মামলা ওই ওই আগের ঘটনায় নারায়ণবাবু মন্ত্রী থাকা অবস্থায় অত্যন্ত প্রভাব সৃষ্টি করে মেডিকেল কলেজ হসপিটাল এবং থানা তার নিয়ন্ত্রণে নেয় এবং কোনোভাবে আইনি সহযোগিতা মেয়েটি পায় নাই। পরবর্তীতে চাইবে রিমান্ডের আবেদনটা সম্পূর্ণ আয়োর আগে তাকে গ্রেপ্তার দেখাতে হবে আদালতে, তারপর হচ্ছে রিমান্ডের আবেদন আয়ো পাঠাবে। অর্থাৎ আজকে যেহেতু তাকে গ্রেপ্তার করা হলো, এখন আয়ো তার পরবর্তী পদক্ষেপ গ্রহণ হিসাবে সে রিমান্ডের আবেদন করবে। এটা তদন্তকারী কর্মকর্তার নিজস্ব ব্যাপার এবং ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তার নিজস্ব ব্যাপার।
বেশি বোঝা লোকের সমস্যা হতে।